তুমি মুরগি ধরছো? মুরগি কই? মুরগি কই? কুকুরু কই কই? এই যে এগুলা খাইতে দেয়। এ এ my channel Mou Biswas চ্যানেলে সবাইকে স্বাগত। আজ হলো আমার সোনুর 18 মাসের vaccine, 18 কি 15 মাসের vaccine দিতে যাচ্ছি। চলো দেখতে থাকো ভিডিওটা। সোনু ব্যাগ চিনেছে, বাইরে ও রেডি হয়েছে, ও বাইরে যাবে। চলো ওর বাবার সাথে যাচ্ছি।
তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, ঘরটর বন্ধ করে নিয়েছি। এখন যাব, যাওয়ার সময় একটু বাড়িতে ঢুকবো। বাড়িতে কারণ পুচকাকে প্রত্যেকবার ওর দিদন বাড়ির থেকেই ইঞ্জেকশনটা দিতে যাই আমরা। তো পোলিও কার্ডটা যেহেতু ওর দিদার বাড়িতে আছে, ঢুকে দিদা বাড়িতে ঢুকবো, ঢুকে পোলিও কার্ডটা নিবো, তারপর বাড়াবো। আর যাওয়ার মানে বাড়িতে গিয়েই দেখে যে মামা গাড়ি নিয়ে বেরোচ্ছে, ও তো গাড়িতে চড়তেই লাগবে।
ওর ধুম মচালে পছন্দ।
আর
আমি গেলাম, টাটা। হ্যাঁ vaccine দিতে, টাটা।
তুই তাহলে বাবার সাথে যা। যাও।
তো এখন যাচ্ছি vaccine দিতে। আর আমরা জানতাম না যে কয়টা ইঞ্জেকশন দেবো। আমি তো ভেবেছিলাম দুটো পোলিও দিবে আর একটা ইঞ্জেকশান। ওখানে যাই শুনি যে তিনটা ইঞ্জেকশান দিবে, দুটো পোলিও দিবে। আর তো হয়ে গেছে। আগের বার যে হারে কান্না করেছে, এবার তোর বাবাকে ওর জন্য নিয়ে যাচ্ছে যে চলো তোমার ছেলে এখন বড় হয়েছে, দেখবে কতটা কান্না করে। ওর বাবা আসতে চায় না, কারণ ইঞ্জেকশন দেওয়ার সময় ওর বাবা একটু ভয় পায়, একটু মানে একটু খারাপ লাগে ছেলেকে তিনটা সুই দেওয়ার সময় একটু তো খারাপ লাগবে। আমি তো যখন প্রথমে আসতাম এত খারাপ লাগতো, মানে এত কান্না করতো না। ছোটোবেলায় বেশি কান্না করেনি, আগের 10 মাসের ইঞ্জেকশনটাতে অনেক কান্না করেছে। তারপরে এখানে একটা বাচ্চাকে দিচ্ছিলো, আর আমার সোনু খুব ভয় পাচ্ছিলো। আর এখানে ক্যামেরা করা অ্যালাউ নাই দেখে ওর জন্য আগে পোলিও কার্ডের মধ্যে লিখিয়ে নিলাম, তারপরে জিজ্ঞাসা করলাম, তো শুনলাম তিনটা ইঞ্জেকশন।
জুতা টুতা খুলে নিবি নাকি? মোজা টুজা বলে নিবি।
তখন ওর বাবাকে বললাম, তোর বাবা তো খুব ভয় পেয়ে গিয়েছে, বলে কি আমি বাইরে দাঁড়ায় থাকবো, তুমি পুচকাকে নিয়ে ধরবা। তো আমি ওকে ধরতে পারি না, এখন ও বড় হয়ে গিয়েছে, কারণ ওর জন্য ইঞ্জেকশন দেওয়ার সময় অনেকটা ইসে হয়েছে, ওর ব্যথা লেগেছে। একবার পিক করেছে, ও এমন জোরে মানে ঝাটকা দিয়েছে, সুইটা বের হয়ে গিয়েছে। তারপরে আবার দ্বিতীয়বার ওকে ইঞ্জেকশন দিতে, তারপরে ইঞ্জেকশন দেওয়ার পর ওর কান্না কিছুতেই চুপ হচ্ছিলো না, খুব কান্না করছিলো, খুব ব্যথা করছিলো তো পায়ে, ওর জন্য।
কান্দে দেখো, কান্দে, ওই সবাই দেখতেছে, কান্দে, সোনু কান্দে।
চলো চলো চলো, আসো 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 আসো, বাস।
ও বাবা বাবা হয়ে গেছে, বাবা বাবা হয়ে গেছে।
আসো আসো, চলো।
এই যে সুই খায়ে এখন ভুলানোর জন্য
পিক আপ দাও, পিক আপ দাও। ও
ভু ভু চালাচ্ছে এখন, মাথায় লাগবে দেখো।
হ্যাঁ, পিক আপ দিয়ে রাখো, এরকম করে পিক আপ দিয়ে রাখো তো ভাই,
এখন আর একটু বড় হইলে তাহলে মাথা অব্দি পৌঁছে যাবে।
তুই বন্ধ করিস কেন আমার গাড়ি?
চল চল।
কোন দোকান? এই দোকান দিয়ে দেখো, এদিক দিয়ে
কোন দোকান?
তারপরে ওকে কান্না থামানোর জন্য ওর বাবা ওকে গাড়ি পর্যন্ত চালাতে দিয়েছে। ওকে আমরা পিছনেই নিই, কিন্তু ওকে সামনে নিয়েছে। তারপরে নিয়ে গেলাম, এখানে একটা সূর্যসেন মার্কেট বলে আছে মেডিকেলের পাশে, ওখানে নিয়ে গেল ওকে। ও হলো রাস্তা ছেড়ে বড় সব বাচ্চাগুলো ব্যাডমিন্টন খেলে, তো ওকে দেয় না কেউ খেলতে, মানে ও তো এখন ছোটো, একটু ধরতে দেয়, আর ও তো ভেঙে বাইরানো শুরু করে দেয়। তো ওর জন্য একটা ওর বাবা ভেবেই রেখেছে, যেদিন শুই দিবে ওদিনই আমি যাই ওকে, তাহলে ও কান্নাটা ভুলে যাবে, শুয়ের কথা ভুলে যাবে। তারপরে এখানে দেখো কি সুন্দর ক্রিসমাস চলে এসেছে, ওই জন্য ক্রিসমাসের জন্য কত সুন্দর সাজানো দোকানে। ওখান থেকে আমরা ব্যাডমিন্টন অনেক কিছু ওর জন্য নেওয়া হলো। ব্যাডমিন্টন নিলাম, ওর পায়ের মোজো নিলাম, ওর জন্য একটা ডেয়ারি মিল্ক নিল ওর বাবা খাওয়ার জন্য, আমার জন্য পায়ের মোজো টোজো নিলাম, অনেক ঠান্ডা জিনিসপত্র নিলাম, তারপর টিপের পাতা অনেক কিছু কিনলাম, কিনে টিনে তারপরে
প্লাস্টিকের গুলাই তো
হ্যাঁ এইগুলো।
আমরা বাড়ি আসলাম। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
খুশি এবার।
চলো, কাউকে দিবা না, হ্যাঁ তোমাকে দেয় নাই, তুমি দিবা না কাউকে। হ্যাঁ?
মোটা মোটা থাকতো, এরকম বড় হিসেবে থাকতো।
মোটাটা হচ্ছে আলাদা,
দেখি দেখি কিরকম,
মোটাগুলো আলাদা।
দেখি দেখি। এটা তো এটা হবে না, দাও কম দাও, 80 টাকা নিয়ে নাও, কম নাও।
Dairy milk.
তোমার বাবা
আচ্ছা চাবি দে,
আমার সঙ্গে মুরগি ঠোকরতে ঢুকছে ওই ড্রামের ওখানে কোথায়? এইদিকে মুরগি, এই যে মুরগি, এই দেখো মুরগির ঘরে ঢুকেছে মুরগি ধরতে। কেমন করে? হ্যাঁ আসি, চলো চলো বার হও, বার হও, বার হও। ওই যে বাবা ডাকে, বাড়ি যাবো। তুমি মুরগি ধরছো? মুরগি কই? মুরগি কই? কুকুরু কই? কই? এই যে এগুলা খাইতে দেয়। এ এ চলে আসো, চলে আসো বাইরে। আয় আয় ডাক, আয় আয় টি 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 টি, আয় আয় টি টি। চলো হয়ে গেছে, মুরগি ভাগে তোমাকে দেখে।
দাও, আমি দি, আমি দি, দাও দাও, আমি দি, নাও, এই যে নাও, এই যে নাও।
এ এ
ভাত দিয়ে না, ডানা দিয়ে ভাই, ডানা দিয়ে দিয়ে হাতে ধরতে হয়। হ্যাঁ নাও নাও নাও।
আমরা এখনই বাড়ি চলে আসলাম। ছেলেকে সময় দিয়ে ওই যে ব্যাডমিন্টন নিয়ে আসছে, ওটা দিয়ে এখন খেলা করছে। চলো পরে।
এখনই আমরা vaccine দিয়ে চলে আসলাম। আর আমার সোনুকে খুব কান্না করছিল, ওই জন্য ওর বাবা পটানোর জন্য, মানে যাতে কান্নাটা চুপ হয় ওর জন্য, কিছুতেই চুপ হচ্ছে না, খেলনা কিনেছে। আর একটা ব্যাট কই বাবাই, এটা ওর মামি দিয়েছে।
কোথায় শুয়ে দিছে? এখানে দিছে দুটা, এখানে একটা, এখানে একটা, কোথায় কোথায় দিছে দেখাও তো একটু। আর ওর বাবা এই যে কান্না করছিল, ব্যাট কিনে দিয়েছে। আর এদিকে তো মামা দিল, তারপরে মামি দিয়েছিল। আর এদিকে চকো নিয়ে খুব কান্না করেছে, খুব বলতে খুব।
একটু আগে ঘুম পাড়ালাম,
হলো ছেলেকে vaccine দিয়ে আসলাম, তো এসে ওকে ঘুম পাড়ালাম। ওর পাপাও অফিস চলে গেল। তারপরে ঘুম পাড়িয়েছি। আর আজকে যে 3টা সুই দিবে জানতাম না কিছুতেই, মানে আমি ভেবেছিলাম একটা দিবে আর দুটো পোলিও দিবে, তাই ভেবেছিলাম, কিন্তু যাই শুনে 3টা সুই দিবে। আর এখন একটু বেশি মানে এখন একটু বড় হয়েছে, ওর জন্য একটু কান্নাকাটিটা একটু বেশি করে, বুঝতে পারে যেহেতু ব্যথাটা, আগে ছোটোতে তো ব্যথাটা বুঝতে পারতো না, চুপচাপ থাকতো। আগের বার 4টা সুই দিয়েছিল, দুটো হাতে দুটো পায়ে, তখন তো খুবই কান্নাকাটি করেছিল। আবার আজকে ওর পাপাকে নিয়ে গেছিলাম, আগেরবার তো দিদুন গেছিলো, তো ওর পাপার সাথে গিয়েছি, খুব কান্নাকাটি আর এত ছটফট আমি ধরে রাখতে পারিনি। সিস্টাররা ছিল, সিস্টাররাও ধরেছে, কিন্তু পায়ের মধ্যে দুটো পিক হয়ে গিয়েছে, মানে একবার সুই দিয়েছিল, সুইটা না এমন জোরে ও ঝাটকা দিয়েছে, বের হয়ে আবার অন্য জায়গায় ঢুকায়, তারপরে আবার অন্য জায়গায় দিল ইঞ্জেকশনটা। তারপরে খুবই কান্নাকাটি করার জন্য করতেছিল, চুপ হচ্ছিল না, গাড়িতে বসেছিল। তারপরে গাড়িতে করে নিয়ে বললো যে চল বাবা তোকে খেলনা কিনে দেবো। তারপরে যাই ছেলে চুপ হলো, গাড়ির থেকে নামবে না, গাড়িতেই থাকবে। তারপরে তো হাতে ওকে খেলনা কিনে দেওয়া হলো, চকলেট দেওয়া হলো, তারপরে একটু চুপ হয়ে তারপরে বাড়ি আসলো। আর এখন ঘুমাচ্ছে তো একটু পর পর কান্না করে করে উঠছে, মানে এই পাশে ঘুরছে যেহেতু পায়ে ব্যথা পাচ্ছে, আবার ওই পাশে জানি না জ্বর আসবে কি, মানে শরীরটা হালকা হালকা গরমও হয়েছে। চলো তোমাদের সাথে সে সবটাই শেয়ার করবো, আর দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সবার ফোনে চলে যায়। চলো দেখতে থাকো।
এখনই ঘুমোতে থেকে উঠলো, শরীরটা ভালো আছে। ই কালারটা খুলে দিয়েছে, ছোট ছোট পরিয়ে দিলাম। হাই তুলে দাও তো। তোমাকে আজকে বেতু কোথায় দিছে? বেতু কোথায় দিছে? ব্যথা কোথায় দিছে?
হ্যালো এভরিওয়ান, এই দেখো আমার ছেলে এখন একটু সুস্থ আছে, মানে এখনো জ্বর টর আসে নাই, খেলা করছে, ঘেমে গেছে। আর ফোন এখন ফ্ল্যাশ জ্বলালাম, দেখে দেখো কেমন করছে। দেখো দেওয়া নেওয়ার জন্য আমি দিব না, আমি খেলবো। আপনি দাও, আপনি দাও।
গালে গালে গালে। ও আপে দিল, তাও আবার ফোন নেওয়ার জন্য তো কিছু। ভাই বাবা আছে? হ্যাঁ বাবা আছে। বাবার গাড়ি খুব বুঝে, বাবা আসছে এখন আঙুল দিয়ে দেখছে বাবা আসছে। কই বাবা, তোমার বাবা কই? ওই যে কই আসতেছে বাবা, ওই তো দেখছো ওর বাবা আসছে, ভুনি আসছে বাবা, ভুনি আসছে। এখন যাবে বাইরে, চলো পরে দেখা হচ্ছে। বাবা যাবা তুমি? বাবা কি দিয়েছে তোমাকে? এটা খাবার কিনে দিয়েছে, বিফ নিয়ে আসছে তোমার জন্য। এখানে বসে নাকি? তুমি একাই খেলবা? ধোবো ধোবো, ও গান চালাবো না, গান বন্ধ করতে দেয় না, গান চালাইতে বলে। এ যায় না, আসো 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 বাবা, হাত মুখ ধুক, আসো এদিকে আসো। এ দেখো, দেখ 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 দেখ, আয়, হাত দিয়ে বাইরে গা। না না না, ধর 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 ধর, এই বাইরে আয় না, বাইরে না, না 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 না। আমি শুধু বলছি এটা।